আইপিএল নিলামের ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার এখন ঋষভ পন্থ। আইপিএল হচ্ছে রেকর্ড গড়া এবং ভাঙার খেলার কারিগর। আইপিএল এর মেগা নিলাম শুরু হওয়ার রেকর্ড গড়ে বিক্রি হয়েছিলেন শ্রেয়াস আয়ার। তাকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনে নিয়েছেন পাঞ্জাব কিংস, কিন্তু সেই রেকর্ড বেশিক্ষণ টিকেনি। আইপিএল ইতিহাসের সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে ঋষভ পন্থ। তাকে সাতাশ কোটি রুপিতে কিনে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এই মৌসুমে লখনৌ পাঞ্জাব দুই দলেরই নতুন অধিনায়ক প্রয়োজন ছিল, সম্ভবত সেই হিসেবে দায়িত্বতে দেখা যেতে পারে এই দুজনকে। দু হাজার চব্বিশ সালে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছিলেন মিচেল স্টার্ক। চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে রেকর্ড ভেঙেছে তারা। অজি পেসারকে এই দামে কিনে নিয়েছিল গত আসরের কলকাতা নাইট রাইডার্স। সৌদি আরবের জেদ্দায় শুরু হওয়া দুই দিন ব্যাপী এই নিলামে এরই মধ্যে নতুন ঠিকানা পেয়েছে ইংল্যান্ডের তারকা প্লেয়ার জস বাটলার। তাকে কেনার জন্য চেষ্টা করেছিল রাজস্থান রয়্যালস, তাতে সফল হননি তারা। পাঞ্জাব লখনৌর সঙ্গে তুমুল লড়াইয়ের পর গুজরাট টাইটান্স তাকে পনেরো কোটি পঁচাত্তর লাখ রুপিতে দলে নিয়েছেন। নতুন ঠিকানা পেয়েছে মিচেল স্টার্ক। তাকে এগারো কোটি পঁচাত্তর লাখ রুপিতে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। অথচ তাকে নিতে শুরুতে ডাক দেয় কলকাতা ও মুম্বাই, পরে বেঙ্গালুরু আগ্রহ দেখাতে শুরু করে। তখনই ঘটনাক্রমে স্টার্ককে কিনে নেয় দিল্লি। অথচ গত আসরের সব থেকে দামি প্লেয়ার ছিলেন।